একদিন চেন্নাইয়ের এক পত্রিকায় এই ছেলেটির ছবি দেখিয়ে লিখেছিল, এই চেহারা নিয়ে হিরো হওয়া যায় না, একে তো ইঁদুরের মতো দেখতে। আজ যাকে এক ঝলক দেখার জন্য লক্ষ লক্ষ দর্শক দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে, তাকে একবার দেখবে বলে, তাকেই না এক সময় কত কিছুই না শুনতে হয়েছিল। জোসেফ বিজয় থালাপাতি তিনি শুধুমাত্র একজন অভিনেতা নন, একটা আবেগ, একটা ভালোবাসার নাম। আজ আমরা কথা বলবো থালাপাতি বিজয়কে নিয়ে, যিনি কেরিয়ারের মধ্যগগনে থেকেও অভিনয়কে বিদায় জানিয়ে হাঁটছেন রাজনীতির পথে। দীর্ঘ তেত্রিশ বছরের অভিনয় জীবন, একটার পর একটা ব্লকবাস্টার, কিন্তু এবার সিনেমা নয়, বিজয় বেছে নিয়েছেন মানুষের পাশে দাঁড়ানোর পথ। নয়ই জানুয়ারি মুক্তি পেতে চলেছে বিজয়ের শেষ সিনেমা জননায়াগান। এরপরেই থালাপাতি বিজয় রাজনীতিতে পুরোপুরিভাবে মনোনিবেশ করবেন। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো চুয়াত্তর সালের বাইশে জুন তামিলনাড়ুতে। তার বাবা এস এ চন্দ্রশেখর একজন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক এবং মা শোভা চন্দ্রশেখর একজন প্লেব্যাক সিঙ্গার। তিনি লয়োলা কলেজ থেকে ভিজুয়াল কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করলেও অভিনয়ের প্রতি আগ্রহের কারণে তিনি পড়াশোনা ছেড়ে দেন। বিজয় তার বাবার পরিচালিত চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে উনিশশো চুরাশি সালে ভেট্টি দিয়ে আত্মপ্রকাশ করলেও পরে তিনি উনিশশো বিরানব্বই সালের নালায়া থেরপু চলচ্চিত্রের প্রধান অভিনেতা হিসেবে কাজ করেন। এরপর তিনি একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। উনিশশো ছিয়ানব্বই সালের ছবি পুভে উনাক্কাগা তার প্রথম বড় বাণিজ্যিক সাফল্য ছিল। এরপর একের পর এক ব্লকবাস্টার সিনেমা। দু হাজার চার সালের গিলি, যার তাকে কেরিয়ারের শিখরে পৌঁছে দেয়। এরপর একের পর এক পোক্কিরি, থুপাক্কি, মার্শাল, বিগিল, মাস্টার, সরকার, লিও এর মতো ব্লকবাস্টার হিট ছবির মাধ্যমে তিনি তামিল সিনেমার অন্যতম সফল এবং সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা হয়ে ওঠেন।
তার পুরো নাম জোসেফ বিজয় চন্দ্রশেখর, একজন প্রখ্যাত ভারতীয় অভিনেতা, গায়ক, নৃত্যশিল্পী এবং সমাজসেবক, একজন রাজনীতিবিদ। তিনি প্রধানত তামিল সিনেমায় কাজ করেন এবং তার এবং ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাদের মধ্যে অন্যতম। Thalapatibijay উনিশশো নিরানব্বই সালে পঁচিশে আগস্ট তিনি ব্রিটিশ বংশোদ্ভূত শ্রীলঙ্কান সঙ্গীতা স্বর্ণালিঙ্গমকে বিয়ে করেন। তার দুই সন্তান, ছেলে জেসন সঞ্জয় এবং মেয়ে দিব্যা সাশা। তার বিশ্বব্যাপী বিশাল ফ্যান ফলোয়িং রয়েছে। তিনি আটটি বিজয় পুরস্কার এবং তিনটি তামিল রাজ্য তার বিশ্বব্যাপী বিশাল ফ্যান ফলোয়িং রয়েছে। তিনি আটটি বিজয় পুরস্কার এবং তিনটি তামিলনাড়ু রাজ্য চলচ্চিত্র পুরস্কার সহ অনেক পুরস্কার জিতেছেন। তিনি সম্প্রতি তার রাজনৈতিক দল তৈরি করেন, তামিলাগা ভেট্রি কাজাগাম বা টিভিকে চালু করেন। তিনি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে অংশ নেওয়ার লক্ষ্য স্থির করেছেন। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে চলচ্চিত্র থেকে অবসর নেওয়ার ঘোষণা দেন এবং তার রাজনৈতিক দল তৈরি করেন। গত সাতাশে সেপ্টেম্বর তামিলনাড়ুতে তার দলের একটি সমাবেশ করেন। সেই সমাবেশে এত পরিমাণ মানুষ হয়েছিল যে সেখানে পদপিষ্ট হয়ে একচল্লিশ জন মানুষ নিহত হন এবং একশো এর বেশি মানুষ আহত হয়েছিলেন। তবে থালাপাতি বিজয়ের ফ্যান ফলোয়িং এতটাই বেশি যে তিনি যেখানেই যান সেখানেই ভিড় জমে যায়। তাই আগে থেকে নিরাপত্তা আরও বেশি করা উচিত ছিল বলে মনে করেন সকলে। একজন সুপারস্টার অভিনয় ছাড়ছেন, কিন্তু জন্ম নিচ্ছে একজন জননেতার। আপনি কি প্রস্তুত থালাপাতি বিজয়ের নতুন অধ্যায় পেতে? কমেন্ট করতে ভুলবেন না।